রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কখনো কোনো সৎ কাজকে তুচ্ছ মনে করো না, যদি তা হয় একজন ভাইকে হাসি মুখে দেখা। সহি মুসলিম 2626। রাত গভীর। এক বৃদ্ধ ভদ্রলোক রাস্তার পাশে দাঁড়িয়ে গাড়ি খুঁজছেন। বৃষ্টি হচ্ছে, অনেক গাড়ি পাশ কাটিয়ে যাচ্ছে, কেউ দাঁড়াচ্ছে না। এক যুবক আরিফ দূর থেকে দেখে গাড়ি থামিয়ে বৃদ্ধকে তুলে নেয়। ভিজে কাপড়ে কাঁপতে থাকা লোকটিকে গন্তব্যে পৌঁছে দেয়। যাওয়ার সময় বৃদ্ধ বলেন, তোমার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করব। এরপর কয়েক সপ্তাহ কেটে যায়। আরিফ একটি চাকরির জন্য অনেকদিন ধরে চেষ্টা করছে। হঠাৎ একদিন একটি কোম্পানি থেকে অফার আসে, ইন্টারভিউ ছাড়াই। চাকরি পাওয়ার পর জানতে পারে সেই কোম্পানির মালিক ছিল সেই বৃদ্ধ লোকটিই। বার্তা: ১. কোনো সৎ কাজ ছোট নয়। ২. সাহায্য করা মানে আল্লাহর সাহায্য পাওয়া। ৩. গোপন দোয়ার প্রভাব অনেক বড়। ৪. মানুষ নয়, আল্লাহ দেখেন অন্তরের নিয়ত।